হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে সাতাত্তর level, fifty percent golden profile, বারোটি বোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট তিনটি বোগান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে ছয়শো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং অসংখ্য পুরনো ইলেকট্রাসের বান্ডেল থাকবে, সাথে আশিটির মতো ইমোট কালেকশন এবং অসাধারণ অ্যানিমেশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে চব্বিশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট বারোটি ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি পাঁচ লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। এম চোদ্দো ষাটটি স্কিন, স্কার ইভোটি চার লেভেল, সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। গ্রোজা এক লেভেলের ইভো থাকবে, সর্বমোট দশটি স্কিন। ফামাস চার লেভেলের ইভো থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। এক্সএমএর চার লেভেলের ইভো থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। ইএমপি চার লেভেলের ইভো থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। এমপি ফাইভও চার লেভেলের ইভো থাকবে, সর্বমোট দশটি স্কিন। এমপি ফোরটি হলুদ পোকার পেয়ে যাচ্ছে, সাথে কোবরা এমপি ফোরটি ম্যাক্স থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট তেরোটি স্কিন। থমসন ইভোটি চার লেভেল, সর্বমোট আটটি স্কিন। এম টেন ইভোটি ছয় লেভেল, সাথে ইনকিউবেট একটি স্কিন থাকবে। টু শটার ইভোটি পাঁচ লেভেল এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট আটটি স্কিন, ম্যাক্স সেভেন ষাটটি skin. A W M Kar ninety eight M এর টুবি সবগুলোর ভালো স্কিন থাকবে। এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, সাথে ড্রেসটাও অসাধারণ থাকবে। একটু পরে ড্রেসগুলো দেখে নেব। এখানে গ্রেনেড স্কিন থাকবে ছেষট্টিটি, ওয়াল স্কিন থাকবে ছত্রিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক, মিস্টার ট্রিপলের মাথা, জম্বি সামারের মাথা, সিজন থ্রির মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এখানে কিন্তু সিজন ইলেভেন টেনের মাথা পেয়ে যাচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে। এটি সিজন ইলেভেনের বান্ডেল, এটি সিজন টেনের বান্ডেল, এইটি ইভেন্টের বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, সিজন থ্রি বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেলটি থাকবে, ব্রাজিলের জার্সি সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। এখানে সর্বমোট ছয়শো চুয়াল্লিশটির মতো ড্রেস কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। এখানে তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। তিনটি ম্যাক্স ইমোট সহ লাভ ইমোট, রোজ ইমোট সহ অসংখ্য রেয়ার ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট বিরাশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং তিনটি অসাধারণ অ্যানিমেশন থাকবে, সাথে একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।